যে শীতল একটা বাতাস, ঠান্ডা বাতাস লাগে। আর এখন চতুর্দিক দিয়ে তো পানি, তারপরে আরো ভালো লাগতাছে এই এলাকাটা। অনেকদিন পরে আইলাম এই মনির ভাইয়ের টং দোকানে। তো বিকেলবেলা এনে কিন্তু মোটামুটি একটা আড্ডা চলে এই গ্রামের মুরব্বীরা, বিশেষ করে মুরব্বীরা এই মনির ভাইয়ের দোকানে আইয়ে চা খাইতো। এখনও কিন্তু মুরব্বীরা বসে রয়েছে মাশাআল্লাহ। আর এনের পরিবেশটা কিন্তু অনেক অসাধারণ একটা পরিবেশ। এদের মুরব্বীরা লাইন বইয়া রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তারপরে যে ব্রিজে আবার রুডুগর খেলাও চলে মাশাআল্লাহ। আরে কি কি দাও, এই যে পানিও তো অনেক বেড়ে গেছে গা, পানির পুরো সাগর দি।
সাগর হয়ে গেছে, সাগর।
তো প্রত্যেকদিন লাইক দেন আপনি? দেশের বাইরে থাকে? তো বিকালবেলা কিতা খেলেন রে? লুডু খেলতেছে। লুডু খেলে পানি অনেক বাইরে গেছে গা, আমরা দেখতাছি পুরা সাগরের মতো লাগতেছে। স্রোত তো আছে, ফেনা কিন্তু এনে প্রচুর আকারে ছিল, এনে তো ফেনাটি নাই। আমরা একটু সামনে যাই। কিছুদিন আগেও এই যে খালের মাঝে পরিপূর্ণ ফেনা আসলো, এখন কিন্তু ফেনা নাই। পানি বাড়ার লগে লগে ফেনাগুলা গায়েব হয়ে গেছে, ফেনা নাই। আর প্রচণ্ড স্রোত চলতেছে এই খালটার মাঝে। তো এখানকার পরিবেশটা খুবই ভালো লাগে, মাঝে মাঝে আই বিকেলবেলা। আর দেন অবস্থা, কি সুন্দর পরিবেশ। আর পানির টইটুম্বুর হয়ে গেছে গা, এক কথায় পরিপূর্ণ পানি খালের মাঝে আছে। তো এখনো রাস্তাত উঠছে না, রাস্তাত তো উঠলে আরো 3 ফুট লাগবো। এখন কত হইলো তারা যায় কেমনি, এই বাড়িটার মাঝে যায় কেমনি? ওই আবার আইতাছে, পানি ফারিয়া কিন্তু আইতাছে। এই রাস্তার মাঝে পানি উঠে আছে গা, তারা যে বাড়িতে যাইতো কিন্তু নেশা তো। পরিবেশ খুবই ভালো লাগে। আর এনে আইলে যে শীতল একটা বাতাস, ঠান্ডা বাতাস লাগে। আর এখন চতুর্দিক দিয়ে তো পানি, তারপরে আরো ভালো লাগতাছে এই এলাকাটা। তো যাই আমরা সামনে, এই যে ব্রিজ, এই ব্রিজটার মাঝে কিন্তু অনেকে বসা থাকে বিকেলবেলা, আজকে নাই। কই? কি? কিতা নাকি কিতা? ও রংধনু, মাশাআল্লাহ, ও রংধনু আইতাছে। আচ্ছা দেন কত সুন্দর একটা রংধনু উঠছে। এই পরিপূর্ণ দেখা যায় না রংধনুটা। ওই যে কাকা মনে হয় জাল পাচ্ছে এনে। দেই আমরা মাছ পাইছি নি খালি দি ডেকটা। আনতা পাতে পানি হয়ে গেছে গা, জোয়ারের পানি এই পাত্রের মাঝে উঠে গেছে গা। পাত্রের মাঝে বাড়ি করলে সুবিধাও আছে, অসুবিধা আছে। যেমন বর্ষার সময় অসুবিধাটা বেশি। আবার রাস্তা আসলো এন দিয়া বাইর যাওয়ার, এখন পানি উঠে গেছে গা, এখন জুতা দিয়ে আতো লইয়া টক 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 করে বেড়াইতেছে, অসুবিধা হয়ে গেছে গা এখন। ও কি অবস্থা আপনার, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
তে পানি কতদিন যাবত রাস্তা?
এই 2-3 দিন।
2-3 দিন যাবত। তো পানিটা বাড়তি আছে?
না, পানি আজকে বাড়ে নাই।
আজকে বাড়ে নাই, তো দিলে আছে?
আজকে তো দিলে আছে।
ও।
আজকে।